ঝাড়গ্রামে বিজেপির গোষ্ঠী কোন্দল, জেলা সভাপতি ঘোষণার পরেই দুই গোষ্ঠীর কাদা ছোড়াছুড়ি সোশ্যাল মিডিয়া জুড়ে। ঝাড়গ্রামে বিজেপিতে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব, জেলা সভাপতি পুনর্নিয়োগ ঘিরে বিক্ষোভের ঝড়। বিজেপির ঝাড়গ্রাম জেলা নেতৃত্বে বড়সড় ফাটল। রাজ্য নেতৃত্বের তরফে তুফান মাহাতোকে পুনরায় জেলা সভাপতি হিসেবে ঘোষণা করতেই অন্দরের অসন্তোষ এবার প্রকাশ্যে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মাঠের রাজনীতি, সব জায়গায় দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয়েছে তীব্র কাদা ছড়াছড়ি। তুফান মাহাতো এর আগেও তিনবার জেলা সভাপতি ছিলেন, কিন্তু 2021-এর বিধানসভা, 2022-এর পৌরসভা এবং 2023-এর পঞ্চায়েত নির্বাচনে দলের ভরাডুবির পর অনেকেই আশা করেছিলেন নেতৃত্বে পরিবর্তন আসবে। এমনকি সদ্য সমাপ্ত 2024 লোকসভা নির্বাচনেও জেলায় বিজেপি শূন্য। এরকম ব্যর্থতার পরেও তুফান মাহাতোর পুনর্নিযুক্তি বিস্ময়ের জন্ম দিয়েছে কর্মী সমর্থকদের মধ্যে। আজ রঘুনাথপুরে দুটি আলাদা বেসরকারি হোটেলে বিজেপির নেতাকর্মীরা পৃথক অনুষ্ঠানের আয়োজন করেন। একদিকে বিক্ষুব্ধ শিবির, অন্যদিকে তুফান ঘনিষ্ঠরা। স্পষ্ট বার্তা, জেলা সভাপতির পদে পরিবর্তন না হলে আন্দোলন আরও জোরদার হবে। উল্লেখযোগ্যভাবে তুফান মাহাতোর অনুষ্ঠানে কর্মী উপস্থিত ছিল একেবারে কম, যা তার জনপ্রিয়তার ঘাটতি স্পষ্ট করে দিয়েছে। রাজ্য নেতৃত্বের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব না থামালে ঝাড়গ্রামে বিজেপির ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে। এই পরিস্থিতিতে রাজ্য নেতৃত্বের সামনে বড় চ্যালেঞ্জ, দল বাঁচানো নাকি পরিচিতি মুখে ভরসা রাখা। যদিও সংবাদ মাধ্যম তুফান মাহাতোর কাছে এই বিষয়ে জানতে চাইলে আমি কিছু জানি না বলে তিনি সরাসরি জানান।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে সংবিধান এবং কংগ্রেস সরকার যে আম্বেদকরজিকে বঞ্চিত করে রেখেছিলেন, সেই বিষয় নিয়ে আলোচনা সভা ছিল এখানে।
হ্যাঁ, আজকে ঝাড়গ্রামের যেখানে আপনারা এই সভা করছেন, তার ঠিক পাশে যে একটি বেসরকারি আবাসন রয়েছে,
সেসব বিষয় নিয়ে আমার কিছু জানা নেই।
বিক্ষুব্ধ বলে তারা দাবি করছে, তারা
আমার জানা নেই সেসব বিষয় নিয়ে।
না, বিষয়টা হচ্ছে আমরা তো মাঠ ছেড়ে যাইনি, আমাদের জেলা সভাপতি আমাদেরকে আহ্বান করেননি, কিন্তু আমরা পঞ্চায়েতে বেরিয়েছি, আমরা মিউনিসিপ্যালিটিতে বেরিয়েছি, আমরা লোকসভাতে বেরিয়েছি। আমরা নিজেদের ভারতীয় জনতা পার্টির টানে মোদিজির যে কার্যকলাপ, নাড্ডাজির যে আমাদের সভাপতিত্ব, শাহজি আমাদের কার্যকলাপ, সুকান্তবাবু, দিলীপ দা, শুভেন্দুদার টানে আমরা সবসময়ই বেরিয়েছি। কিন্তু উনি আমাদের কোনোদিন জেলা অফিসেও ডাকেন না বা কোনো এ দেন না। আর এমনি সারা বছর আমরা সমস্ত নানা ধরনের বিভিন্ন ধরনের কর্মসূচিতে জড়িয়ে থাকি, মানুষের কাজে, আর্তদের মধ্যে সব ধরনের সহায়তা করার জন্য সব আমাদের। তাই আজকের যে নেতৃত্বরা এসেছেন প্রত্যেকটি বিধানসভায়, তারা চেনা মুখ, মানুষের সমাজের কাছে চেনা মুখ। তারা শুধু যে রাজনীতি করেন তা নয়, তারা সামাজিক কাজেও প্রত্যেকে জড়িত রয়েছেন। আর যেটা আপনাদের প্রশ্ন ছিল যে ডেডলাইন, যেটা বলছেন, ডেডলাইন বলতে আমরা রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখছি যে আগামী মে মাসের মধ্যে যদি আপনারা সুযোগ্য কোনো সিদ্ধান্ত নেন, এই অযোগ্য সভাপতিকে সরিয়ে যোগ্য ব্যক্তিকে নিয়ে আসেন, আমাদের যে 80%, আজ ফোনগুলো আমাদের সব সময় ঝনঝন করতে থাকে, কারণ প্রচুর ফোন আসছে। তৃতীয়বার হওয়ার পরে এত হতাশায় ভুগছেন কার্যকর্তারা যে তারা, আমরা সেটার জন্যই আজকে ইমিডিয়েট এই মিটিং ডাকতে বাধ্য হলাম। আমরা কোনো বিজেপির কোনো বিরুদ্ধে নেই, আমরা বিজেপির প্রতি সম্পূর্ণ আমাদের আস্থা রয়েছে, তার আমাদের আত্মার মধ্যে বিজেপি রয়েছে। এটুকু আমরা বলতে চাই রাজ্য নেতৃত্বকে, যদি তারা পুনর্বিবেচনা করে এই অযোগ্য জেলা সভাপতিকে সরান, তাহলে কিন্তু আমাদের 80% যে কার্যকর্তা মন ভেঙে বসে আছে সাতটি বিধানসভাতে সবাই নামবে এবং তার প্রতিফল তারা দেখতে পাবেন আগামী 26-এ। যদি তারা এই পদক্ষেপ নেন, তার প্রতিফল তারা দেখতে পাবেন।
কোনো রকমভাবে পদক্ষেপ না নেন, যদি না সরান?
না, আমরা তাহলে শুনুন, আমরা ভারতীয় জনতা পার্টিকে আমাদের কোনো ধরনের সে ধরনের কোনো কার্যকলাপ নেই যে এখানে যদি কেউ ভেবে থাকেন যে ভারতীয় জনতা পার্টিকে এনারা কোনো ধরনের কোনো ব্ল্যাকমেল বা এটা কোনো ছেড়ে যাচ্ছেন, তা না। ভারতীয় জনতা পার্টিকে আমরা সংঘবদ্ধ করছি। আমরা এরপরে কিন্তু পদক্ষেপ নেব আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, যে বারবার এই জঙ্গলমহলকে এ ধরনের যে তাদের সিদ্ধান্ত তা মাথার উপরে চাপিয়ে দিয়ে কেন এই ধরনের বাধ্য করছেন আমাদেরকে, কেন আমাদের ব্রাত্য করে রাখা হচ্ছে? যে জঙ্গলমহলের মানুষ তো চাইছেন ভারতীয় জনতা পার্টির পতাকা উড়ুক এখানে, কিন্তু কেন তারা এইভাবে সিদ্ধান্ত নিচ্ছেন? আমরা রাষ্ট্রীয় নেতাদের কাছে গিয়েও দরবার করব।
আজকে আপনাদের কর্মসূচি কি রয়েছে? আপনাদের কর্মসূচি কি রয়েছে?
আমার পূর্বতন বক্তা মৃণালবাবু বললেন আর কি। তো এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, আমাদের এখানে কিন্তু আমরা বিজেপির অনেকেই এখনও কেউ মণ্ডল সভাপতি আছেন, এখনও এখানে যারা উপস্থিত মণ্ডল সভাপতিরা আছেন, এবং এছাড়া আমরা বিভিন্ন সময়ে পার্টিকে 2000 মানে আগের যে আমাদের ইলেকশনগুলো হয়েছে, আমি নিজে টিচার সেল এখানে মানে তৈরি করেছিলাম এবং আমি এরপরে রাজ্যতে টিচার সেলেরও সদস্য ছিলাম, বিভিন্ন কাজ করেছি। ইলেকশনের যে এমপি, যে আমাদের আগে 2019-এ যে এমপি, তার আমি এক্সপেন্ডিচার এজেন্ট ছিলাম। 2000 যে পরবর্তী বিধানসভা হলো, সে বিধানসভার যিনি এখানে দাঁড়িয়েছিলেন তারও আমি এক্সপেন্ডিচার এজেন্ট, এবং আমরা বহু গুরুত্বপূর্ণ আমরা কাজ করে দিয়েছি। কিন্তু এরপরে যে আমাদের সভাপতি হলেন, সে সভাপতি আমাদেরকে কোনোভাবে ব্রাত্য করে রেখেছেন। আমরা বিভিন্ন সময় ওনার কাছে বিভিন্ন গেছিলাম এবং ওনাকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যে আসুন না, আমরা সবাই, আমাদেরকে কাজ করার একটা সুযোগ দিন। তিনি কিন্তু কোনোভাবে আমাদেরকে সুযোগ না দিয়ে টোটালি ব্রাত্য করে রেখেছেন। কিন্তু আমরা দেখছি যে ঝাড়গ্রামে আমাদেরকেই লোকে মানে জানে যে এরাই হয়তো বিজেপি কর্মী। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনাদের জেলা সভাপতিকে তো কোনোদিন আমরা দেখতে পাই না। আমি তখন বলেছিলাম যে না, উনি তো এখানে অফিস টাইম করেন, গাড়িতে আসেন, এখানে হয়তো কোনোদিন 11টা 12টাতে আসে, তারপর খাওয়া দাওয়া করে 3টে 3:30টাতে উনি চলে যান। এরপরে কোনো সময় রাজ্য থেকে আসলে ওনাদের সাথে মিটিং টিটিং করেন, এই সমস্ত ইটিং মিটিং সব কিছুই উনি এগুলোতে ভালো পারদর্শী উনি করেন। এছাড়া কিন্তু ঝাড়গ্রামের মানুষ আর কি, যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষরা আজ পর্যন্ত জেলা সভাপতিকে ওনারা মানে চেনেন না। আমাদের দুর্ভাগ্য এটা। এবং সেটা আমরা খুব এবারে আশা করেছিলাম, খুব আশাতে ছিলাম যে আমাদের একজন কাউকে পাবো এমন জেলা সভাপতি যার আন্ডারে আমরা নিজেরা ঝাঁপিয়ে পড়বো। কারণ 2026-এর একটা বিধানসভার ইলেকশন আসছে, সেই বিধানসভার ইলেকশনে আমাদের যথেষ্ট মানে একটা পরিবেশ তৈরি হয়ে আছে, যেখানে আমরা এখানে আমাদের যে জেলাতে যে সাতটা বিধানসভা আছে, আমরা সাতটা বিধানসভাতেই আমরা কিন্তু পার্টিকে জেতাবার মতো আমাদের কার্যকর্তারা রয়েছেন। কিন্তু হতাশ হলাম, আবার সেই পুনর্নির্বাচিত হওয়ার জন্য আমরা হতাশ হয়েছি। কিন্তু হতাশ হওয়ার পরে বিভিন্ন আমাদের যে কার্যকর্তারা আছেন তারা আমাদেরকে ফোন করছেন যে তাহলে এটা কি করে হলো। আমরা বললাম হয়েছে, এটা তো আমাদের কিছু করার নেই।